তো গাইস, আজকে আমরা চলে আসলাম সেই বাদুড়িয়া সম্প্রীতির মেলায়। আজকে লেট হয়ে গেল অনেকটা, বেলা এখন রাত দশটা বাজে। তো আজকে এসেছি আমরা দু হাজার দু হাজার চব্বিশ সালে, আমরা বাড়ি যাবো, তো বাড়ি যাবো দু হাজার, আর আমরা ফিরবো পঁচিশ সালে, ঠিক আছে?
চব্বিশ সাল টু থাউজেন্ড টোয়েন্টি ফোর আর বাড়ি যাবো টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভ আজকে।
আর আজকে রাস্তায় দেখতে পাচ্ছি প্রচণ্ড পরিমাণ লোক হয়েছে, মেলার ভেতর যায় না কত পরিমাণ লোক হয়েছে, লক্ষ লক্ষ একদম।
আরে লক্ষ লক্ষ লোক হয়েছে আজকে, লক্ষ লক্ষ উপরে বনে বল দাও।
তো রাস্তায় প্রচণ্ড পরিমাণ ভিড়, মেলার ভেতরে দেখবো কত লোক হয়েছে আজকে। আমরা চলে এসেছি সেই মেলার মেন গেটের সামনে, ঠিক আছে? এটাই এটা এটাই সেই মেন গেট। আর দেখতে পাচ্ছি প্রচণ্ড পরিমাণে লোকের ভিড় সেই গেটের সামনে। আর আমরা আছি মেন গেটের সামনে। আমরা শানু ভাই চলে এসেছি, ঠিক আছে? শানু ভাই, কিরম ভিড় লাগছে?
মারাত্মক, চার পাঁচ কোটি লোক হবে আজকে এখানে, এত মানে এতটা লোক।
তো আমরা ভেতরে যাবো, দেখবো কেমন লোক হয়েছে, ঠিক আছে? এটাই সেই মেন, প্রচণ্ড পরিমাণে লোকের চাপ আজকে, ঠিক আছে? প্রচণ্ড পরিমাণ, সেই পরিমাণ লোকের চাপ আজকে, ঠিক আছে? সো গাইস, আজকে আমরা এসেছি বাদুড়িয়া সম্প্রীতি মেলায়, ঠিক আছে? তো আজকে দু হাজার পঁচিশ সাল, আমরা ছাব্বিশ সালে বাড়ি যাবো, সরি দু হাজার।
অনেক অনেক আর এটি বাদুড়িয়া সম্প্রীতি মেলা হয় দু হাজার চব্বিশ কি পঁচিশ সাল। আর আজ কিন্তু এখানে হ্যাপি নিউ ইয়ার কিন্তু উদ্বোধন হবে ঠিক আছে, ঠিক রাত বারোটা বেজে এক মিনিটটাই। আমরা আছি এখন বাদুড়িয়া একদম মেন গেট সম্প্রীতি যে মেলা, ঠিক আছে। আর এখন ঢুকবো একদম মেলার ঠিক ভিতরটায়। ভাই বলতো বাকিটা।
বাকিটা
এই দাঁড়াও, যাবো কোথায়, যাবো কোথায়? আজকে বস এসছিলাম বাদুড়িয়া যে ভারত মাতা সম্প্রীতি, আর এসছি দু হাজার চব্বিশ সাল, আর আজ কিন্তু বাইশ যাবো দু হাজার পঁচিশ সালে যে হ্যাপি নিউ ইয়ার কিন্তু আজকে আমরা দেখবো লাইভ একদম। ওকে ভাই বলতো বাকিটা।
দেখো মা, এত পরিমাণ মেলায় লোক হয়েছে আজকে যে আমরা দুই ভাই সিটকে পুরো সাইডে চলে আসছি। মেলায় প্রচন্ড পরিমাণ ভিড় আছে, ঠিক আছে। তো আমার এই মিস্টার শানুদা এত পরিমাণ ড্যান্স করছে যে ক্লান্ত হয়ে গেছে। হ্যাঁ, তো কেমন লাগছে মেলায় এসে?
মানে আজকে আজকে বস মেলা এসে না সত্যি একটা ভীষণ একটা এনজয় মুভমেন্ট একদম, সত্যি বলছি। আর এখানে আজকে লক্ষ লক্ষ মানুষ এসছে অনেক অনেক দূর থেকে, সত্যি বলছি, কাজ কাম বাদ দে, যেহেতু কন্টিনিউ প্রত্যেকটা বছরে কিন্তু এখানে টিকিট হয়, আর এই বছরটা বিনা টিকিট, সত্যি বলছি। আর যেহেতু আজকে থার্টি ওয়ান ডিসেম্বর লাস্ট এটা একদম, আর আমরা অল্প কিছুক্ষণের মধ্যে টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভ দু হাজার পঁচিশ সালে কিন্তু পা দেবো আজকে, আজকেই লাইভ থাকবে একদম বস, আজকে।
তো আজকের প্রচণ্ড পরিমাণ লোক হয়েছে সম্প্রীতি মেলা, ঠিক আছে? তো আজকে ফুল ভিডিওটা তোমাদেরকে ফুল মেলাটাকে, হ্যাঁ তথ্যটা তোমাদেরকে তথ্যটা পুরো ঘুরিয়ে দেখাবো, ঠিক আছে?
তথ্য তথ্য ইনফরমেশন,
তো চলো আজকে মেলাটা ফুল এনজয় করা যাক।
হ্যাঁ
তো তো দেখ তো দেখতে পাচ্ছ আমার আশেপাশে প্রচণ্ড পরিমাণ লোকের ভিড়, আমরা সাইড এসে দাঁড়িয়ে আছি, ঠিক আছে?
একদম ফাটাফাটি হবে, ঝাঁকা নাকা হবে। বললাম বললাম
তো আমরা এবার এনজয় করবো, সেটাই তোমাদেরকে দেখাবো। দেখতে পাচ্ছ চারিদিকে ঠেলে ঠেলে পিষে দিচ্ছে আমাকে, হ্যাঁ মানে এত পরিমাণ ভিড় আছে, মানে পিষে দিচ্ছে আমাকে একদম।
ওই একদম ভাই ঝাঁকা নাকা ভিড় আজকে।
দেখতে পাচ্ছ আমার পেছনে সাইডে চারিদিকে প্রচণ্ড পরিমাণ ভিড়, হ্যাঁ তো চারিদিকে সবাই আনন্দ করছে আর আমরা এক সাইড এসে পড়ে আছি, ঠিক আছে? ভেতরে ঢুকতে পারছি না, এত প্রচণ্ড পরিমাণ ভিড় হয়েছে। তো আমরা যাবো সামনের দিকে, চলো সামনের দিকে যাবো।
দাঁড়া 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 দাঁড়া,
আচ্ছা এখানে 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 ভাই সাহেব দাঁড়াবে বলছে, ঠিক আছে?
লোক দেখ ভাই মা।
প্রচণ্ড পরিমাণ লোক।
বাকি আছে, যারা ডান্সের জন্য এক্সাইটেড তারা একটু অপেক্ষা করুন, মিস্টার আরমান খানকে মঞ্চে আসতে দাও। এই প্রজন্মের অত্যন্ত ট্যালেন্টেড এবং ভীষণ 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 ভার্সেটাইল একজন আর্টিস্ট, যিনি অবশ্যই যারা পাঞ্জাবি ভাংড়া গান ভালোবাসে তাদের জন্য পাঞ্জাবি, যারা সুফি ভালোবাসে তাদের জন্য সুফি, সমস্ত কিছু এই মঞ্চ থেকে উপহার দেবেন। মঞ্চে আসবেন মিস্টার আরমান খান আর একটা গান পরে।
তো এখানে দেবদার ফ্যান কারা কারা আছো? কেউ আছো দেবদার ফ্যান? ও বাবা, আমাদের একদম ইয়াং তো। ও ওয়াও।
বারোটা বাজতে আর মাত্র চার মিনিট বাকি, ঠিক আছে?
আর তিন মিনিট ভাই, তিন মিনিট, চার মিনিট কেন ভাই, তিন মিনিট।
তিন মিনিট বাদে তিন মিনিট বাদেই দু হাজার পঁচিশ সাল পড়ে যাবে, ঠিক আছে? আর এই মুহূর্তে কিছুক্ষণের মধ্যে বাজি বাজি আরম্ভ হবে, ঠিক আছে? চলো সামনে চলো।
অবশ্যই অবশ্যই।
আমি আজকে এই মেলায় এখনো পর্যন্ত মানে আজকে আমরা সবাই মিলে সুন্দর এই সময়টাকে উপভোগ করলাম। আমি
Happy new year.
তুলে দিচ্ছি, লিটন কার্যকরী নিয়ে তিনি দু একটি কথা বলবেন।
সবাই ধন্যবাদ জানাই
সমস্ত বাদুড়িয়াবাসীকে এবং ধন্যবাদ জানাই যার জন্য এত সুন্দর মেলা আমরা করতে পেরেছি। আমাদের সকলের প্রিয় মানুষ, আমাদের সকলের কাছের মানুষ বুরহানুল মুকাদ্দিম, আপনারা যাকে লিটন বলে চেনেন। এবং ধন্যবাদ জানাই বাদুড়িয়া প্রশাসনকে, এই মেলায় বারো দিন যেভাবে আমাদের সাথে সহযোগিতা করেছেন, বাদুড়িয়া থানার বড়বাবু থেকে শুরু করে প্রত্যেক পুলিশ প্রশাসনকে আমরা সম্প্রীতি মেলা কমিটির পক্ষ থেকে আন্তরিকভাবে কৃতজ্ঞতা জানাই। সেই সাথে সাথে কৃতজ্ঞতা জানাই আজকে এই মেলায় বারো দিন ধরে যারা আমাদের সাথে সুন্দর পরিবেশের মধ্য দিয়ে এত সুন্দর মেলা এত সুন্দর রূপ দিয়েছেন, জেলা তথা রাজ্যের মধ্যে একটা অন্যতম স্থান অধিকার করেছে। আমরা আপনাদের কাছে এই অঙ্গীকার রেখে যাচ্ছি, আপনাদের আশীর্বাদ এবং ভালোবাসা পেলে আগামী দিন এই মেলা আরো সুন্দর করে করার চেষ্টা করব এবং সকলের কাছে আমরা
মাঝখানটা
এখন এই মঞ্চে সকলের উদ্দেশ্যে সকলকে নতুন বছরের শুভেচ্ছা জানিয়ে এবং এই মেলায় আজকে বারোটা দিন, বারোটা রাত্রি, বারোটা সন্ধ্যা আমরা একসঙ্গে অতিবাহিত করেছি কত সুন্দরভাবে।
আজকের দিনটা সবার ভালো কাটুক ভাই, এই কামনা করি।
তাই আপনাদের প্রতি যে কৃতজ্ঞতা, যে ধন্যবাদ জ্ঞাপন করা দরকার এবং যারা আমাদেরকে বিভিন্নভাবে সহযোগিতা করেছে, পুলিশ প্রশাসন থেকে শুরু করে সমগ্র।
আর আজকে দু হাজার পঁচিশ সাল এখন থেকে একদম ভীষণ একটা এক্সাইটেড। হ্যাঁ, আজকে একটা ভীষণ একটা এক্সাইটেড।
সারা বছর সুস্থ থাকবেন, ভালো থাকবেন, পরিবারকে নিয়ে আপনারা সকলেই ভালো থাকবেন, এই কামনা করে আজকের মেলা আমরা এখানে শেষ করলাম। ধন্যবাদ।
চলো ভাই, চলো।
আমরা
এই এই চিড়ে
এই মেলার সমাপ্তি ঘোষণা হয়ে গেছে। অর্থাৎ আমরা আপনারা যারা এতক্ষণ ধরে মাঠে ছিলেন, সুন্দর অনুষ্ঠান দেখছিলেন, আমরা একসঙ্গে নতুন বছরকে স্বাগত জানিয়েছি। করুন, তার কারণ এবং শেষটুকু আমরা লক্ষ্য রাখবার জন্যই
তো আমরা আজকে সম্প্রীতি মেলা শেষ করলাম। আমরা এসেছিলাম দু হাজার চব্বিশ সালে, দুইবার এসেছিলাম, আজকে দু হাজার পঁচিশ সাল পড়ে গেছে। সবাইকে হ্যাপি নিউ ইয়ার। আর ব্লগটা আজকে এখানেই শেষ করবো। হ্যাঁ, ভারত মেলা এই মিলন মেলা এখানে শেষ হয়ে গেল, আমরা ব্লগটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে নেক্সট কোনো কন্টেন্টে, ঠিক আছে? তো স্যার ভাই কিছু বলবেন নাকি?
হ্যাঁ অবশ্যই, হ্যাপি নিউ ইয়ার দু হাজার পঁচিশ সাল সবাইকে জানাই শুভ হ্যাপি নিউ ইয়ার। বলো।
বাড়ি যান, স্বাচ্ছন্দ্যে বাড়ি যান। তারপরে
এক এক আল আলবাল ছাল মারা মেলা, এই কত আলবাল ছাল দেখা।
বন্ধ হয়ে গিয়েছে দেখছি।